আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আমি অধিকাংশ মানুষ এবং জিন জাতির জন্য জাহান্নাম বানিয়েছি, জাহান্নাম সৃষ্টি করেছি। তাদের প্রকৃতি কেমন, তাদের বৈশিষ্ট্য কেমন? আল্লাহ পাক ডাক দিয়া বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের বিবেক আছে, বিবেক অনুযায়ী কাজ করে না। আমি তাদেরকে সুন্দর একটা বিবেক দিয়েছি, কলব দিয়েছি, কলবে এই বিবেকে ভালোটা আসলে পছন্দ করে, এই বিবেকের বিরুদ্ধে সে চলে, বিবেকের বিরুদ্ধে সে কাজ করে, তাদের জন্য আমি জাহান্নাম বানিয়েছি। আল্লাহ বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা। তাদের দুটি চোখ দিয়েছি, চোখ দিয়ে তারা দেখে না, যেই দিকে তাকানো হারাম সেই দিকে তাকায়, যেই দিকে তাকানো সওয়াবের কাজ সেই দিকে তাকায় না। মায়ের দিকে একবার যদি আপনি রহমতের নজরে তাকান, কবুল হজের সওয়াব দান করবেন আল্লাহ পাক। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। তারা অবৈধ জিনিসের দিকে তাকায়, তাদের জন্য আল্লাহ পাক জাহান্নাম সৃষ্টি করেছেন। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, তাদের দুটি কান আমি দান করেছি, দিয়েছি, এই কানের সঠিক ব্যবহার করে না। কোরআনের কথা শুনবে শুনে না, হাদিসের কথা শুনবে শুনে না, ভালো ভালো কথা শুনবে শুনে না, মা বাবার কথা শুনে না, শিক্ষকের কথা শুনে না, মুরব্বিয়ানে ইজমের কথা শুনে না, পীর সাহেবদের কথা শুনে না, তাদের ভালো লাগে না। গান বাজনা, অনবরত গীবত চুগলখড়ি, হারাম জিনিসকে এই কান ব্যবহার করে। এই কান থাকা সত্ত্বেও কানে শুনে না তারা। এই কান, এই চোখ, এই অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু আমার আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। আমার আপনার বিরুদ্ধে এই জায়গাটুকু সাক্ষী দেবে। আপনি আমি বসে আছি। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, আল্লাহ পাক বলেন এই জমিনটা সেদিন সাক্ষী দিবে। ডাক দিয়া বলবে, আমার বুকে মুফতী ক্বারী শফিকুল ইসলাম তোমার গোলাম কোরআনের কথা বলেছে, তোমার কালামুল্লাহ শরীফ থেকে তাফসীর করেছে, তোমার দুস্তের সুন্নত সম্পর্কে আলোচনা করেছে। আপনাদের সম্পর্কে বলা হবে, জান্নাতের বাগানে আমার বুকে বসে তোমার এই গোলামেরা কোরআন হাদিসের কথা শুনেছে, আল্লাহ আল্লাহ রাসূলের কথা শুনেছে। আমাদের সাক্ষী, আমার সাক্ষী, আল্লাহ গো তুমি গ্রহণ করো। এই জমিনটা সাক্ষী দিলে আমার আপনার জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।